তালিব নামের বাংলা অর্থ অনুসন্ধানী, জ্ঞান অন্বেষণকারী। তাকরিম নামের বাংলা অর্থ সম্মান করা। তাজিম নামের বাংলা অর্থ শ্রদ্ধা, ভক্তি, সম্মান। তাহের নামের বাংলা অর্থ পবিত্র, শুদ্ধ, পরিষ্কার, পাপমুক্ত। তাকবীর নামের বাংলা অর্থ বড় করা, আল্লাহু আকবার বলা। তাওহিদ নামের বাংলা অর্থ আল্লাহর একত্ববাদ বিশ্বাস। তাহমিদ নামের বাংলা অর্থ আল্লাহর প্রশংসা করা। তাইব নামের বাংলা অর্থ ভালো, পবিত্র, বিশুদ্ধ। তৌফিক নামের বাংলা অর্থ সফলতা, সমৃদ্ধি, সুযোগ। তানভীর নামের বাংলা অর্থ আলোকসজ্জা, প্রস্ফুটিত। তালহা নামের বাংলা অর্থ এক ধরনের গাছ, সাহাবীর নাম। তারেক নামের বাংলা অর্থ সন্ধ্যা, দর্শনার্থী, শুকতারা। তাজওয়ান নামের বাংলা অর্থ রাজা, শাসক, রাজকীয় ব্যক্তি। তাহসিন নামের বাংলা অর্থ সুন্দর করা, ভালো কাজ করা। তাজ নামের বাংলা অর্থ মুকুট। তাবশির নামের বাংলা অর্থ আলোকিতকরণ, শিক্ষা, অন্তর্দৃষ্টি দেওয়া। তামিন নামের বাংলা অর্থ খেজুর ব্যবসায়ী, খেজুরের অধিকারী। তবারক নামের বাংলা অর্থ আশীর্বাদপ্রাপ্ত, মর্যাদায় উত্থিত। তাফসির নামের বাংলা অর্থ ব্যাখ্যা বা বর্ণনা করা। তাবাসসুম নামের বাংলা অর্থ হাসি, সুখ। তাজাম্মুল নামের বাংলা অর্থ সৌন্দর্যায়ন, সুন্দর করা। তাকলিদ নামের বাংলা অর্থ অনুকরণ। তাছনিম নামের বাংলা অর্থ জান্নাতের একটি ঝর্ণার নাম। তাবারুক নামের বাংলা অর্থ পবিত্র বস্তু, আশীর্বাদপ্রাপ্ত। তাদাব্বুর নামের বাংলা অর্থ চিন্তা, গবেষণা। তাদবির নামের বাংলা অর্থ ব্যবস্থা করা, পরিকল্পনা করা। তানিন নামের বাংলা অর্থ আশীর্বাদ করা, আশীর্বাদ দেওয়া। তদবির নামের বাংলা অর্থ ব্যবস্থা করা, পরিকল্পনা করা। তাদরিব নামের বাংলা অর্থ প্রশিক্ষণ, অনুশীলন। তাদভিন নামের বাংলা অর্থ একত্র করা, সংকলন। তুরাস নামের বাংলা অর্থ উত্তরাধিকার।
তানিন নামের বাংলা অর্থ আশীর্বাদ করা, আশীর্বাদ দেওয়া। তুরাব নামের বাংলা অর্থ মাটি, ধুলো। তাসফিন নামের বাংলা অর্থ সহানুভূতিশীল, সমবেদনা। তাসাদ্দুক নামের বাংলা অর্থ দান করা। তাসদিক নামের বাংলা অর্থ প্রত্যয়ন, অনুমোদন। তাসাওয়ার নামের বাংলা অর্থ কল্পনা, ধারণা। তাসনিফ নামের বাংলা অর্থ রচনা করা, লেখা। তাবিন নামের বাংলা অর্থ কাজের ফলাফল। তাসবিন নামের বাংলা অর্থ ছবি, শিল্প। তারিফ নামের বাংলা অর্থ বিরল, অনন্য, অদ্ভুত। তাকিব নামের বাংলা অর্থ উল্কা, চকচক করছে। তারিফ নামের বাংলা অর্থ বিরল, অনন্য, অদ্ভুত। তসলিম নামের বাংলা অর্থ অভিবাদন বা জমা দেওয়া। তাসলিম নামের বাংলা অর্থ অভিবাদন বা জমা দেওয়া। তমিজ নামের বাংলা অর্থ যিনি সূক্ষ্মভাবে বিচার করেন, পার্থক্যকারী। তাহিন নামের বাংলা অর্থ শুদ্ধ, ময়লা থেকে মুক্ত, পাপমুক্ত। তাফহিম নামের বাংলা অর্থ কাউকে কিছু বুঝতে সাহায্য করা। তাফাক্কুর নামের বাংলা অর্থ গভীরভাবে চিন্তা করা, ধ্যান করা। তাফাজ্জুল নামের বাংলা অর্থ সৌজন্যতা, অনুগ্রহ, দয়া, উপকারিতা। তাকাদ্দুস নামের বাংলা অর্থ পবিত্রতা। তুকা নামের বাংলা অর্থ আল্লাহর প্রতি মনোযোগী হওয়া। তাকদিস নামের বাংলা অর্থ বিশুদ্ধ, পবিত্রতা। তোফাজ্জল নামের বাংলা অর্থ সৌজন্যতা, অনুগ্রহ, দয়া, উপকারিতা। তাকাচুন নামের বাংলা অর্থ প্রাচুর্য। তানজিল নামের বাংলা অর্থ ওহী, নাইল করা। তকি নামের বাংলা অর্থ আল্লাহভীরু, সংযমী। তাকমিল নামের বাংলা অর্থ পরিপূর্ণ করা, সম্পূর্ণ করা। তাকছিন নামের বাংলা অর্থ অধিক করা, প্রাচুর্য, বহুত্ব। তানজিল নামের বাংলা অর্থ উদ্ঘাটন, নিচে পাঠানো। তামজিদ নামের বাংলা অর্থ প্রশংসা, মর্যাদা জ্ঞাপন করা। তাকুইন নামের বাংলা অর্থ সৃষ্টি করা। তালকিন নামের বাংলা অর্থ পরামর্শ, শিক্ষা দেওয়া।
তামাম নামের বাংলা অর্থ সম্পূর্ণ, পরিপক্ক, পূর্ণাঙ্গ। তালমিজ নামের বাংলা অর্থ ছাত্র, ভক্ত। তামকিন নামের বাংলা অর্থ ক্ষমতায়ন, মর্যাদা। তাওসিফ নামের বাংলা অর্থ প্রশংসা, গুণ বর্ণনা। তামিন নামের বাংলা অর্থ শক্তিশালী, সম্পূর্ণ। তমশিল নামের বাংলা অর্থ রূপক, উপমা, দৃষ্টান্ত। তানজিম নামের বাংলা অর্থ সংগঠন, ব্যবস্থা, পদ্ধতি। তাময়্য নামের বাংলা অর্থ বিচক্ষণতা, পার্থক্য, শিষ্টাচার। তামিম নামের বাংলা অর্থ নিখুঁত, সম্পূর্ণ। তানজিম নামের বাংলা অর্থ সংগঠন, ব্যবস্থা, পদ্ধতি। তানিম নামের বাংলা অর্থ আশীর্বাদ করা, আশীর্বাদ দেওয়া। তৌসিফ নামের বাংলা অর্থ প্রশংসা, গুণাবলীর বর্ণনা। তাওয়াসুল নামের বাংলা অর্থ ঘনিষ্ঠতা, নৈকট্য, মাধ্যম ধরা। তালিশ নামের বাংলা অর্থ চকচকে, উজ্জ্বল। তাওয়াক্কুল নামের বাংলা অর্থ ভরসা, বিশ্বাস। তাহইব নামের বাংলা অর্থ সংস্কৃতি, শিক্ষা, শুদ্ধিকরণ। তালাল নামের বাংলা অর্থ চমৎকার, প্রশংসনীয়। তুলুন নামের বাংলা অর্থ সত্যবাদী। তাইফুর নামের বাংলা অর্থ দয়াময় অর্থাৎ আল্লাহর দৃষ্টি। তালাত নামের বাংলা অর্থ চেহারা। তাকদিস নামের বাংলা অর্থ পবিত্র কাজে আগ্রহী। তোফায়েল নামের বাংলা অর্থ মধ্যস্থতা, একজন সাহাবীর নাম। তাবিব নামের বাংলা অর্থ চিকিৎসক। তাকরিম নামের বাংলা অর্থ সম্মান করা। তাকিফ নামের বাংলা অর্থ বুদ্ধিমান। তাহেরি নামের বাংলা অর্থ শুদ্ধ, ময়লা থেকে মুক্ত, পাপমুক্ত। তাহমিদ নামের বাংলা অর্থ আল্লাহর প্রশংসা করা। তালেব নামের বাংলা অর্থ অনুসন্ধানী, জ্ঞান অন্বেষণকারী। তাওফিক নামের বাংলা অর্থ সফলতা, সমৃদ্ধি, সুযোগ। তাওহিদ নামের বাংলা অর্থ আল্লাহর একত্ববাদ বিশ্বাস। তায়েব নামের বাংলা অর্থ ভালো।
তানভীর নামের বাংলা অর্থ আলোর রশ্মি, প্রস্ফুটিত। তারিক নামের বাংলা অর্থ রাত্রি দর্শনার্থী বা তারকা। তৈজব নামের বাংলা অর্থ ভালো, পরিষ্কার, বিশুদ্ধ। তৈমুর নামের বাংলা অর্থ সাহসী, শক্তিশালী, লোহা। তাইমুর নামের বাংলা অর্থ লোহা, সাহসী, শক্তিশালী। তাহসিন নামের বাংলা অর্থ উন্নত করা, ভালো কাজ করা। তাইমুল্লাহ নামের বাংলা অর্থ আল্লাহর বান্দা। তৌকির নামের বাংলা অর্থ সম্মান। তাজদিদ নামের বাংলা অর্থ নতুনত্ব, পুনর্নবীকরণ। তাসমিম নামের বাংলা অর্থ জান্নাতের ঝর্ণার নাম। তাসমির নামের বাংলা অর্থ বিনিয়োগ করা, লাভ করা। তাজবিদ নামের বাংলা অর্থ সুন্দর, চমৎকার। তানজিফ নামের বাংলা অর্থ পরিষ্কার, পরিচ্ছন্ন। তাহজিব নামের বাংলা অর্থ শুদ্ধিকরণ, পরিমার্জন, সংশোধন। তাসকিন নামের বাংলা অর্থ প্রশান্তি, শান্তি। তানজিদ নামের বাংলা অর্থ সুবিন্যস্ত করা। তাইসির নামের বাংলা অর্থ সহজ করা, সুবিধাজনক। তানফিজ নামের বাংলা অর্থ ক্ষমতা প্রদান। তাফসির নামের বাংলা অর্থ ব্যাখ্যা, বিশ্লেষণ। তালিম নামের বাংলা অর্থ শিক্ষা, জ্ঞানচর্চা। তারিব নামের বাংলা অর্থ প্রাণবন্ত, আনন্দমা। তালিফ নামের বাংলা অর্থ সাহিত্যকর্ম, লেখক। তাসাওয়ার নামের বাংলা অর্থ ধারণা, মনোযোগ। তাসকিন নামের বাংলা অর্থ প্রশান্তি, শান্তি। তোহা তাহা নামের বাংলা অর্থ একটি সূরা ও রাসূল পাকের নাম। তাহকিক নামের বাংলা অর্থ সত্য অনুসন্ধান করা, বাস্তবায়ন। তাহলিল নামের বাংলা অর্থ বিশ্লেষণ, প্রশংসা করা। তৌসিক নামের বাংলা অর্থ শক্তি বৃদ্ধি। তুলাইব নামের বাংলা অর্থ একজন সাহাবীর নাম। তুহফ নামের বাংলা অর্থ উপহার।
তাজাজ নামের বাংলা অর্থ ক্ষমতা, সম্মান, শক্তি। তাল নামের বাংলা অর্থ এসো। তালিক নামের বাংলা অর্থ কোনো বিষয়ে মন্তব্য করা। তাদরিস নামের বাংলা অর্থ গবেষণা করা, অনুসন্ধান করা। তাবিথ নামের বাংলা অর্থ গাজেল, করুণামা। তাফালি নামের বাংলা অর্থ সূর্যাস্ত। তাফাফ নামের বাংলা অর্থ সূর্যাস্ত, সূর্যাস্তের আগের সময়। তাহান্নুদ নামের বাংলা অর্থ ভদ্রতা, বন্ধুত্ব। তাফলি নামের বাংলা অর্থ নরম, সূক্ষ্ম, কোমল। তাহানি নামের বাংলা অর্থ অভিনন্দন। তাইব নামের বাংলা অর্থ যে সর্বদা আল্লাহর কাছে অনুতপ্ত হয়। তাহরির নামের বাংলা অর্থ মুক্তি, কাউকে কিছু মুক্ত করা। তাইহান নামের বাংলা অর্থ সুবিশাল। তায়েফ নামের বাংলা অর্থ দৃষ্টি, ভূত। তোয়াফ নামের বাংলা অর্থ কাবার চারপাশে প্রদক্ষিণ। তাজদার নামের বাংলা অর্থ মুকুটের অধিকারী, ফার্সি নাম। তাইমাজ নামের বাংলা অর্থ দৃঢ়, প্রতিষ্ঠিত, তুর্কি নাম। তাজাল্লাহ নামের বাংলা অর্থ আল্লাহর মুকুট, উর্দু নাম। তালাব নামের বাংলা অর্থ চাহিদা, কাঙ্ক্ষিত। তাকলিফ নামের বাংলা অর্থ অ্যাসাইনমেন্ট, বোঝা, টাস্ক, ডিউটি দেওয়া। তামহিদ নামের বাংলা অর্থ সুবিধা করা, সহজ করা। তালিবুল্লাহ নামের বাংলা অর্থ আল্লাহর অন্বেষণকারী। তাম্মার নামের বাংলা অর্থ খেজুর ব্যবসায়ী। তামি নামের বাংলা অর্থ উচ্চ, মর্যাদা এবং পদমর্যাদা উচ্চ। তাম্মাম নামের বাংলা অর্থ সম্পূর্ণ, ত্রুটিহীন। তারিম তারিম নামের বাংলা অর্থ আল্লাহর সামনে বিনীত প্রার্থনা করে। তামুর নামের বাংলা অর্থ সিংহের আস্তানা, হৃদয়। তারকিম নামের বাংলা অর্থ নরম করা, মৃদু করা, মিষ্টি করা। তারহিব নামের বাংলা অর্থ প্রশস্ততা, বিশালতা। তারহিব নামের বাংলা অর্থ প্রশস্ততা, বিশালতা। তাসাফি নামের বাংলা অর্থ আন্তরিকতা, আনুগত্য, বিশ্বস্ততা। তাসাহির নামের বাংলা অর্থ জাগরণ।
তারুক নামের বাংলা অর্থ তারকা। তাসিন নামের বাংলা অর্থ কুরআনিক নাম। তারকিম নামের বাংলা অর্থ নরম করা, মৃদু করা, মিষ্টি করা। তাওয়াব নামের বাংলা অর্থ যে তবা করে। তাসিন নামের বাংলা অর্থ কুরআনিক নাম। তাওয়াকুর নামের বাংলা অর্থ শান্ত, সংযম, গম্ভীরতা। তাওয়াদুদ নামের বাংলা অর্থ প্রেম, স্নেহ। তাওলা নামের বাংলা অর্থ উচ্চ মর্যাদা, পদমর্যাদা, মহান, উন্নত। তাওয়াজু নামের বাংলা অর্থ নম্রতা, অহংকার অভাব। তাওকিল নামের বাংলা অর্থ আল্লাহর উপর ভরসা করা। তাওয়াদ নামের বাংলা অর্থ স্নেহ, ভালোবাসা। তাওকান নামের বাংলা অর্থ আকাঙ্ক্ষা করে, যে কিছু চায় মিস করে। তাউস নামের বাংলা অর্থ সুন্দর ফুল দিয়ে এলাকা ময়ূর। তিবাক নামের বাংলা অর্থ সমতুল্য, সাদিশ স্থিতি। তাইল নামের বাংলা অর্থ মহান, উচ্চ পদমর্যাদা, শক্তিশালী। তাজাইয়ুন নামের বাংলা অর্থ সৌন্দর্যকরণ, সজ্জা। তিলালুদ্দিন নামের বাংলা অর্থ বিশ্বাসের সবচেয়ে উৎকৃষ্ট। তিলাল নামের বাংলা অর্থ সূক্ষ্ম, বিরল, সুন্দর, আশ্চর্যজনক। তুফান নামের বাংলা অর্থ বন্যা, প্রলয়, প্লাবন। তিনজাল নামের বাংলা অর্থ চোখের প্রশস্ততা এবং সৌন্দর্য। তিরহাব নামের বাংলা অর্থ বিস্তৃততা, প্রশস্ততা। তুমাইম নামের বাংলা অর্থ ছোট সমুদ্র। তুল্লাব নামের বাংলা অর্থ ছাত্র, অনুসন্ধানী। তুয়াইলিব নামের বাংলা অর্থ জ্ঞান অন্বেষণকারী ছাত্র। তুরাজ নামের বাংলা অর্থ সাহসী, ফার্সি নাম। তুয়াইজ নামের বাংলা অর্থ ছোট মুকুট। দুই শব্দে মুসলিম ছেলেদের নাম। তানভীর আহমদ নামের অর্থ প্রশংসনীয় আলোকসজ্জা। তাওহিদুল ইসলাম নামের অর্থ ইসলামের প্রতি দুই বিশ্বাসকারী। তাওহিদ আহমদ নামের অর্থ দুই বিশ্বাস স্থাপনকারী। তানভীর সিদ্দিকী নামের অর্থ স্বচ্ছ সত্যবাদী। তানভীরুল হক নামের অর্থ সত্যের আলোকবর্তিকা।
তাহের ওয়াসিক নামের অর্থ পবিত্র সম্ভ্রান্ত ব্যক্তি। তাওফিক মাহমুদ নামের অর্থ সুযোগ প্রদান করা, প্রশংসিত। তারেক মুনাওয়ার নামের অর্থ আলোর পথের আগমনকারী। তারেক আহম্মদ নামের অর্থ প্রশংসিত পথিক। তাসনিমুল হাসান নামের অর্থ জান্নাতের ঝরনা যা সুন্দর। তাওফিকুর রহমান নামের অর্থ করুণাময়ের অনুগ্রহ ক্ষমতা। তাসনিম ফিরদৌস নামের অর্থ জান্নাতের ঝরনা ফিরদাউস। তেকির আহমদ নামের অর্থ অতি প্রশংসিত সম্মানজনক। তাসনিমুদ্দিন নামের অর্থ ধর্মের প্রতি আত্মসমর্পণ করা। তানইলুল হক নামের অর্থ সত্য অবতীর্ণ করা। তৌহিদুল হক নামের অর্থ মহাসত্য আল্লাহর একাত্ম। তাইমুর রহমান নামের অর্থ করুণাময় আল্লাহর দাস। তাহির আঞ্জুম নামের অর্থ আলোকিত তারা। তৌফিক এলাহি নামের অর্থ প্রভুর দেওয়া শক্তি। তসনিমুল হাসান নামের অর্থ ধর্মের প্রতি আত্মসম্মান। আবু তুরাব নামের অর্থ ধুলিময়। তাহির মাহতাব নামের অর্থ আলোকিত চাঁদ। তাহসিন ওয়াক্কাদ নামের অর্থ সুন্দর প্রাণবন্ত। তাজাম্মুল ওয়ালি নামের অর্থ সুন্দর বন্ধু। তাজবিদ ওয়াক্কাস নামের অর্থ সুন্দর বিচ্ছিন্নকারী।